বিশেষভাবে সক্ষমদের জন্য সাঁতার প্রতিযোগিতা। সাঁতার প্রতিযোগিতায় সফলভাবে দশ কিলোমিটার পর্যন্ত সাঁতার কাটলেন সকল প্রতিযোগী। জগাছা যুব শক্তি আয়োজন করেছিল এই বিশেষ সাঁতার প্রতিযোগিতা। জগাছা যুব শক্তি সাঁতার প্রশিক্ষণের পক্ষ থেকে একটি দশ কিমির সাঁতারের আয়োজন করা হয়, যেটি উপস্থাপনা হয়েছিল বাগনানে কুলগাছিয়া প্রসাদপুর থেকে বোয়ালিয়া ফেরিঘাট পর্যন্ত। এখানে সাধারণ বাচ্চাদের পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা অংশগ্রহণ করেছিল। এরা আমাদের কাছে প্রমাণ করে দিল যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু হয়েও সাধারণদের সাথে পাল্লা দিয়ে দশ কিমি পথ খুব অবলীলায় অতিক্রান্ত করতে পারে। এটি একটি নজিরবিহীন ঘটনা। আশা করি ভবিষ্যতে যাতে এই বাচ্চারা যেন বড় কোনো জায়গায় পৌঁছাতে পারে এই সংস্থার হাত ধরে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।